নাঙ্গলকোটে তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নে লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন সাকিব হোসেনের প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নির্দেশে নাঙ্গলকোট উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল ও ওলামা দলের যৌথ উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মজুমদারের সঞ্চালনায় উক্ত মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি জনাব আলী আক্কাস চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল, নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব মাওলানা নাজমুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মাওলানা জসিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মাওলানা সালেহ আহমেদ, যুগ্ম আহ্বায়ক মাওলানা আরিফুর রহমান, যুগ্ম আহ্বায়ক মাওলানা আফজাল হোসেন, জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবির দুলাল, বটতলী ইউনিয়ন বিএনপির সভাপতি জামাল হোসেন, দোলখাড় ইউনিয়ন বিএনপির সভাপতি মোশাররফ হোসেন মুসু সহ আরও অনেকে। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন নাঙ্গলকোট উপজেলা যুগ্ম আহ্বায়ক হাফেজ পেয়ার আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সহ বিভিন্ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।